আজকে তোমরা খাসের জমিতে দখল করতে নেমেছিলে?
আমরা দখল করতে নেমেছিলাম। কামারপাড়া বাবুদের কামারপাড়া আইদের খাসের জমি আমরা সিপিএম সরকার আমাদের দিয়েছিল, কিন্তু সেই জমি আমরা একশো জনকে বিক্রি করার পর সেই জমি আমরা চাষ করছিলাম পঁচিশ বছর। পঁচিশ বছর চাষ করার পর তৃণমূল সরকার এসে দখল করে নিল। তৃণমূল সরকার দখল করার পর আমরা আজকে দুশো জন গিয়ে সেই জমিতে লাল ঝান্ডা গেঁথে আমরা দখল করেছি। এই জমি আমরা ছাড়বো না, জীবন গেলেও ছাড়বো না।
কাশীপুর মৌজা, জেল নম্বর একত্রিশ, জমিদার ওরম্বা সুন্দরী দাসী, স্বামী অঘোরনাথ রায়। বিআর ই অ্যাক্টে বিআর কেস নম্বর একশো পঁয়ষট্টি অবলিক চৌষট্টি, তার রিভিউ হয় উনিশশো ছিয়ানব্বই সালে। সেই রিভিউ অনুযায়ী মোট আটষট্টি একর জায়গা কাশীপুর মৌজায় পঁয়ষট্টি একরের মতো এবং বনপাস মৌজায় এক একর, বিগরা মৌজা, ধাঁদলসা মৌজা, এই নিয়ে আটষট্টি একরের মতো জমি ভেস্ট হয়। এই জমি ভেস্ট হওয়ার পরবর্তী পর্যায়ে উনিশশো ছিয়ানব্বই সালেই এখানকার গরিব ক্ষেতমজুর, ভূমিহীন ক্ষেতমজুররা চাষ করে আসছে। পরবর্তীকালে এবং সেই সময় বেশ কিছু পাট্টা হয়েছিল, পঞ্চাশ বাহান্নটা। পরবর্তীকালে দু হাজার এগারো সালে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর গরিব মানুষদের ওই জমি থেকে উচ্ছেদ করার নানা চক্রান্ত করে। প্রথম যেটা করে, ষোলো সালের নির্বাচনে জেতার পর এক খতিয়ান এবং রেজিস্টার এইট তারা লোপাট করে এবং ওই খাস জমি ই অ্যাক্ট উনিশশো চুয়ান্ন সেই ভিত্তি ধরে যে খাস জমি হয় আটষট্টি একরের মতো, সেই খাস জমিগুলো জমিদারের নামে অর্থাৎ ওরম্বা সুন্দরী দাসী স্বামী অঘোরনাথ রায়ের নামে রেকর্ড করানো হয়। এবং বৃহৎ ধনী কেউ হচ্ছে যে নানুরে বাড়ি, কারোর হচ্ছে যে নদিয়ার ফুলিয়াতে বাড়ি, কারোরা হাওড়ায় বাড়ি, এরকম বৃহৎ ধনী লোকেদের কাছ থেকে জমি মাফিয়ারা তৃণমূলের জমি মাফিরা ওই জমিগুলো বিক্রি করে এবং পুনরায় যখন দু হাজার একুশ সালে ওগুলো বিক্রি হয়, সব উনিশশো উনিশ সালে দু হাজার উনিশ সালে পরবর্তী পর্যায়ে একটা একটা করে বিক্রি হয় এবং দু হাজার একুশের নির্বাচনের পর জিতে ওই জমি থেকে সমস্ত গরিব মানুষকে উচ্ছেদ করে। পাট্টা আছে চল্লিশ পঁয়তাল্লিশ জন, পঞ্চান্ন জনের মতো লোকের পাট্টা আছে, সেই পাট্টা জমি থেকেও উচ্ছেদ করা হয়। এই যখন উচ্ছেদের চেষ্টা চলে সেই সময়ই আমরা দু হাজার বাইশ সালের কুড়ি এক বাইশে কুড়ি এক বাইশে আমরা প্রথম মাস পিটিশন করি বিএলআরও, বিডিও এবং ওসিকে। পরবর্তী পর্যায়ে আমাদেরকে কথা দিয়েছিল, মাস পিটিশন করার পরও আমরা জমিতে নামি। পরবর্তী পর্যায়ে অশান্তি নানান রকম ভয়ে তারা আমাদেরকে কথা দিয়েছিল বসবে, কিন্তু বসেনি। পরে আমরা আবার ডিএমের কাছে তেইশ দুই বাইশ, হ্যাঁ, জেলা শাসক এবং ডিএলআরও এদেরকে আমরা আবার গণদরখাস্ত করি এবং সেই দরখাস্ত কপিগুলো জমা দেওয়া হয়। সেই দু হাজার বাইশ সালের পর থেকে লাগাতার আমরা হচ্ছে যে দরখাস্ত এবং ওই যোগাযোগ করার পরবর্তী পর্যায়ে দেখা গেল যে একটা ওই সাতান্ন ধারা মতো একটা নোটিশ করেছিল মিস পিটিশন, যেটা ছাব্বিশ সাত বাইশ তারিখে ডিএসডিএলআরওর উপস্থিতিতে একটা হিয়ারিং হয় এবং সেই হিয়ারিংয়ে ওই বিআর কেসের রিভিউ কেসের যে সার্টিফাইড কপি, সেই সার্টিফাইড কপি জমা দিলে সিদ্ধান্ত হয় এবং পরবর্তী পর্যায়ে এই জমিগুলো এক খতিয়ানে তোলার সিদ্ধান্ত গৃহীত হলেও টাল বাহানা করতে থাকে ক্ষমতায় যারা অধিষ্ঠিত জমি মাফিয়ারা। কিন্তু আমরা লাগাতার আন্দোলন লড়াইয়ের ফলে বিডিও অফিসে, বিএলআর অফিসে আমরা কখনো হচ্ছে যে মাস ডেপুটেশন দিই, কখনো ঘেরাও করি, আমরা হচ্ছে যে কখনো প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দিই এবং এই ডেপুটেশন চার পাঁচবারও দেওয়া হয়। পরবর্তী পর্যায়ে দেখা গেল যে ওই জমিগুলো সরকার খাস বলে এক খতিয়ানে নথিভুক্ত করে এবং রেজিস্টার এইটে তোলে এবং তা সত্ত্বেও এই জমিতে নামা যাতে নামা না যায় তার জন্যে হুমকি দিয়ে যাচ্ছিলো। কিন্তু গরিব মানুষ গরিব মানুষ হচ্ছে যে তারা জোট বেঁধে কৃষক সভার নেতৃত্বে, মূলত সারা ভারত কৃষক সভার নেতৃত্বে, জেলা কৃষক সভার হচ্ছে যে নেতৃত্ব কমরেড সুভাষ মণ্ডল, কমরেড হচ্ছে যে ওই হক নজরুল হক, তারাপদ ঘোষ এবং হচ্ছে যে ভাতার ব্লক কৃষক সভার কমরেড মানব সাহা, আর গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব নেতৃত্ব বামাচরণ ব্যানার্জি, শীতাংশু ভট্টাচার্য, এদের সকলের নেতৃত্বে আমরা ওই জমি দখলের জন্যে চেষ্টা করি এবং আজকে সকালে ওই সমস্ত নেতৃত্বের সহযোগিতায় কৃষক সভার উদ্যোগে আমরা হচ্ছে যে জমি দখল করি, জমিতে ফ্ল্যাগ দিই এবং আগামী দিনে গরিব মানুষ দুই শতাধিক দুই শতাধিক গরিব মানুষ, মা বোনেরা এবং হচ্ছে যে ওই পাট্টাদার ক্ষেত ভূমিহীন ক্ষেতমজুর প্রত্যেককে জোট বেঁধে মাঠে নামে এবং জমি ওই লাল ঝান্ডা দিয়ে মিছিল সহযোগে মিছিল করে তারা জমিতে নামে, জমি দখল করে এবং দৃঢ় প্রত্যয় আগামী দিনে ওই জমি শুধু চাষ করা নয়, পাট্টা যে আছে সেই পাট্টা রেকর্ড করা এবং দু চারজন এখনও যে পায় পাট্টা পায়নি তাদের পাট্টা পাওয়ার দাবি নিয়ে আরও বৃহত্তর আন্দোলন হবে, এটা হচ্ছে যে সিদ্ধান্ত।
প্রিয় কমরেড, আপনারা জানেন যে বামফ্রন্ট সরকার আসার পর যখন সাতাত্তর সালে এলো, তখন পশ্চিমবাংলার কঙ্কাল সার ছিল, মানে কঙ্কালটা হচ্ছে দেখা যেত, কোনো কিছু মানুষ খেতে পেত না, কাজ পেত না, মজুরি পেত না, কোনো কিছু পেত না। তো বামফ্রন্ট সরকার ভাবলো লাল ঝান্ডা গরিবের সরকার, গরিব মানুষের ঝান্ডা। এই ঝান্ডা বললো যে জোতদারদের জমির আল হচ্ছে ভেঙে দাও, ভেঙে দিয়ে যে বেনামি জমিগুলো আছে জোতদারদের, সেই বেনামি জমি দখল করে গরিব মানুষের মধ্যে বিলি করে দাও। সেই থেকে হচ্ছে বিলি হয়েছে, খাস জমি বিলি হয়েছে, অনেকে হচ্ছে পাট্টা হয়েছে, কিন্তু আইনি জটিলতায় অনেকে হচ্ছে পাট্টা আটকে আছে। সেগুলোর জন্য আমাদের লাল ঝান্ডা লড়াই করছে। আজকে যে তিন বছর, বিগত তিন বছর ধরে পাট্টা ছিল যাদের, তাদের জমি হচ্ছে যোদ্ধারা কেড়ে নিয়েছে, জোর করে চাষ করেছে, গরিব মানুষকে জমি থেকে তুলে দিয়েছে।
এবং আগামী এই যে সামনে চাষ আসছে, এই চাষে দাঁতে দাঁত চেপে লড়াই করে প্রতিটি গরিব মানুষ এই জমিতে চাষ করবে।
আমরা আজকে শপথ নিতে হবে, শপথ নিতে হবে, কোনো ভয় ডর নয়। ওই জমি আমাদের প্রাণ, জমি আমাদের জীবন।
এ নিয়ে গরিব মানুষ যেমন দৃঢ় অঙ্গীকারবদ্ধ, কৃষক সভাও এই লাল ঝান্ডার নেতৃত্বে এই জমিতে গরিব মানুষকে পুনর্বহাল করার দৃঢ় অঙ্গীকার নিয়েছে।
জীবন থাকতে হচ্ছে আমরা জমি এক ইঞ্চি ছাড়বো না। ভবিষ্যতে আরো বড় লড়াইয়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আগামী দিনে আরো বড় লড়াই হবে এটা ধরে নেই। জমির মাথা থেকে, আল থেকে আমরা এক পা হচ্ছে সরবো না। ওই জমি আমাদের, ওটা হচ্ছে আমাদের জীবন, ওটা চাষ করে আমরা পেটে ভাত করি। অর্থাৎ যোদ্ধাদের হটিয়ে দিয়ে সেই জমি আজকে আমরা আবার পুনরুদ্ধার করলাম। আগামী দিনে এই জমি যাতে আমাদের দখলে থাকে, সবাই একজোট, কেউ পেলাম কে পেলাম না পেলাম নয়। আজকে লাল ঝান্ডা দুর্বল হলে বুঝে নিতে হবে, লাল ঝান্ডা যেই দুর্বল হয়েছে সেই হচ্ছে যোদ্ধার জমিদাররা হচ্ছে ছুটে বেরিয়েছে গরিব মানুষ কাছ থেকে জমি কাটার জন্য। যখন লাল ঝান্ডা ক্ষমতা ছিল, যোদ্ধাদের হিম্মত ছিল না সেই জমির মাথায় যে গরিব মানুষদের হুমকি দেওয়া, গরিব মানুষকে ভয় দেখিয়া। যেই হচ্ছে লাল ঝান্ডা দুর্বল হয়েছে, হায়নার মতো বেরিয়ে গরিব মানুষকে ভয় ভীতিয়ে দেখিয়ে সেই জমি হচ্ছে দখল করেছিল। সেই জমি আমরা পুনরুদ্ধার করলাম। আগামী দিনে ওই জমিতে আমরা ফসল ফলাবো, ফসল আমরা ঘরে তুলবো। এই প্রতিজ্ঞা, এই দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে আমাদের ঘরে ফিরে যেতে হবে। আগামী দিনে কোনো লড়াই হলে ডাক দিলেই শুনতে পেলে, কে কাকে ডাকলো না ডাকলো ব্যাপার নয়, ডাক শুনতে পেলেই যে লাল ঝান্ডার লড়াই হচ্ছে, সেই লড়াইয়ে সকলকে সকলকে আমাদের হচ্ছে সামিল হয়ে লাল ঝান্ডাকে হচ্ছে আরো আরো উঁচুতে হচ্ছে তুলে ধরতে হবে। তবেই আমাদের ইজ্জত, মান, সম্মান, অধিকার আমরা পুনরায় হচ্ছে আবার ফিরে পাবো।
আপনার নাম?
তারাপদ ঘোষ, সারা ভারত কৃষক সভার ভাতা দু নম্বর ব্লক কমিটির সম্পাদক।